Hi friends, welcome to SDSC এবং তোমাদের সবার প্রিয় বাপি স্যার। আজকেও কিন্তু আমি জিকের উপর একটা কোশ্চেন নিয়ে চলে এসেছি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটি পরীক্ষায় কিন্তু বারবার আসে। কোশ্চেন কি রয়েছে, কোন তারিখে নীতি আয়োগ পরিকল্পনা কমিশনকে প্রতিস্থাপন করা হয়েছিল? কি হবে? 1 জানুয়ারি 2017, 1 জানুয়ারি 2014, 1 জানুয়ারি 2016, 1 জানুয়ারি 2015। রাইট অ্যান্সার হবে কিন্তু 1 জানুয়ারি 2015। এবং নীতি আয়োগ থেকে আমরা ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন করবো যেগুলো পরীক্ষায় কিন্তু আসে। নীতি আয়োগের সভাপতিকে ভারতের প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদী আমাদের কিন্তু প্রধানমন্ত্রী। প্রথম ভাইস চেয়ারম্যান কে ছিল? অরবিন্দ পানাগড়িয়া। ঠিক আছে, এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বর্তমান ভাইস চেয়ারম্যান কে রয়েছে? সুমন কে বেরি। এবং প্রথম সিইও কে ছিল? প্রথম সিইও কে ছিল যে সময় 2015 সালে নীতি আয়োগ প্রতিষ্ঠা করা হয়? সিন্ধু শ্রী খুল্লা। সিন্ধু শ্রী খুল্লার হবে কিন্তু রাইট অ্যান্সার। নীতি আয়োগ কি ধরনের সংস্থা? Think tank. Think tank হবে কিন্তু রাইট অ্যান্সার। এই ধরনের কোশ্চেন পেতে অবশ্যই ফলো করো এসডিএসসি ইউটিউব চ্যানেল এবং বাপি দাস ফেসবুক পেজ।